আমি বলছিলাম যে হাত এখন আমরা নিয়ে এসে নিজের আংশিকভাবে নিয়েছি, এটাই দিয়ে ইয়ে করা নাকি ভাই ছয় মাসের মধ্যে তার হাত নিয়ে।
এই প্রসঙ্গে গেলে আপনারা যে জিনিসটা আনছেন এগুলো বিয়ের ভিতরে গ্রহণযোগ্য না, একেবারেই ওগুলো চলে না। যাই হোক, ওইগুলো বাদ, যা আনছেন নিছেন বাদ। এখন আপনারা জিনিস দিতে আছে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো। এখন ওই মাইয়ার গায়ে দিয়ে দেবো, আপনার হাতেই বুঝাই দিবেন। আর ওই যে ফার্নিচার বলেন, টাকা পয়সা বলেন, এগুলোর কোনো কথা না।
না, কোনো কথাই বলা
ও আপনাকে কি বলছে যে আমার মাইয়া যদি সুখে দেখি আমি বছরখানিক পরে আপনাদের আমি ফার্নিচার দিই আর যা দিন দিয়ে দেবো, এরকম কথাই হচ্ছে।
হয়েছে। সুখ আর দুঃখ এটা হলে মালিকের ইচ্ছে।
হুম
সেটাই।
তারপর তো ওইটা
বলছে আমি ওটা বলি তো ওটা না করে দেড় লক্ষ টাকা পাবে।
সুন্দর ভিডিও করো।
এখন বর্তমানে আমাদের ইসলামিক দৃষ্টিতেও কিন্তু দুই লক্ষ টাকা, ইসলামিক শরীয়তে যদি করতে যান তাহলেও দুই লক্ষ টাকার উপরে আছে, দুই লাখ টাকার উপরে আছে। মানে ইসলামের বাইরে তো আর আমরা যেতে পারবো না, ইসলামে যেটা আসে সেটাই করে। সবচেয়ে
সুন্দর মতো ধরো তো, ভালো সোজা করে ধরো,
কোনো দেওয়ার জিনিস
হ্যাঁ, এরকম করে ধরো।
আপনি যে কথা বলছেন এ কথা তাহলে ছেলে প্রথমে বলা দরকার ছিল যে আমার দশ টাকা সামর্থ্য আছে, দশ টাকা আপনার মায়ের বিয়ে দিবেন আর আমি নিবো না নিবো না, কথা প্রথমে বলা দরকার ছিল। এই কথা যদি আপনি সেটা সামর্থ্য
না,
ছেলে সামর্থ্য অনুযায়ী এখন এসে বললো হইবো না।
ছেলে তো চায়নি। এই যে এদিকে ছেলে তো কোনো জিনিস চায়
জিনিসের কথা কেন না, কাবিনের কথা বলে, জিনিসের কথা বলতে যে ছেলের সামর্থ্যের উপর নির্ভর করে আপনার কাবিনের টাকা কয় টাকা ধরা হবে।
এইগুলো কিন্তু সমস্যা না, এগুলো
এই জিনিসটা ছেলে যখন বিয়ের কথা যখন উঠছে তখন ছেলে বলা উচিত ছিল যে আমি দশ লাখ দশ টাকা দেড় মধ্যে আমি আপনার মেয়ে নিব, আপনি দিবেন দিলেন।
এই পাশ থেকে
ছেলে বাবা আছে।
নানা আছে।
وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الناس اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال قال رسول الله صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال أيضا عليه الصلاة والسلام النكاح نصف الإيمان. وقال أيضا عليه الصلاة والسلام النكاح
এই যে আমাদের তো এক এক বয়স চলে গেছে, এখন পর্যন্ত এই পর্যন্ত আসে নাই, একসঙ্গে নিয়ে আসছি।
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উকিল হইয়া
করছি
জনাব জনাব নুরুল ইসলাম সাহেবের কন্যা নূরজাহান আক্তারকে
জনাব নুরুল ইসলাম সাহেবের কন্যা নূরজাহান আক্তারকে
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া
ইসলামী শরীয়তের বিধি বিধান মোতাবেক
ইসলামী শরীয়ত বিধি মোতাবেক
কাবিননামার শর্ত অনুযায়ী উপস্থিত সকল আলহামদুলিল্লাহ আমি এই বিবাহ কাবিননামার শর্ত অনুযায়ী আমার নিজের জন্য কবুল করলাম।
কাবিননামা শর্ত অনুযায়ী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহ বারাকাল্লাহু আলাইক ওয়া জামা বাইনাকুমা ফিল খায়র। সবাই নামাজের দুরূদ পড়ি। আল্লাহুম্মা
আমিন।
اللهم ألف بينهما كما ألفت حضرت محمد صلى الله عليه وسلم حضرت عائشة رضي الله عنها عليه الصلاة والسلام.
আল্লাহুম্মা আমিন।
اللهم ألف بينهما كما ألفت حضرت آدم حضرت حواء عليه الصلاة والسلام. اللهم ألف بينهما كما ألفت حضرت إبراهيم হযরত হাজেরা আলাইহি الصلاة والسلام. পরওয়ারদিগার আলম আল্লাহ তোমার বান্দা মোহাম্মদ আক্কাস আলী এবং নূরজাহান নূর নূরজাহান আক্তারের মধ্যে যে শুভ বিবাহের কাজ সম্পাদন করলাম, এই বিবাহকে আপনার দরবারে শুভ হিসাবে চিরদিনের জন্য কবুল মঞ্জুর করে দিন।
আল্লাহ আমিন।
আল্লাহ স্বামী স্ত্রী উভয়ের দাম্পত্য জীবনকে সর্বসময়ের জন্য সুখময় শান্তিময় করে দিন। আল্লাহ স্বামী স্ত্রী উভয়কে আপনার নেক বান্দা বান্দি হিসাবে কবুল মঞ্জুর করে নিন।
আল্লাহ তোরা যদি এসে মিষ্টি চাইস তাহলে হইব।
আল্লাহ তাদের উভয়কে দিনদার ইমানদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দিন। ইসলামী জীবন যাপন করার তৌফিক দিন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিন। আল্লাহ যে পথে চললে আপনি খুশি থাকেন, আপনার হাবিব খুশি থাকে, সে পথে আপনি তাদেরকে পরিচালিত করেন। স্বামী স্ত্রী একজন যেন অপরজনকে বুঝতে পারে, জানতে পারে, হক আদায় করতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করেন। এই শুভ উপলক্ষে আমরা যারা হাত উঠিয়েছি আপনি আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত পাপ মার্জনা করে দিন। বর এবং কনের জীবনের সমস্ত পাপ মার্জনা করে দিন।
আল্লাহ
যতদিন দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখেন সকল প্রকার আপদ বিপদ থেকে, জটিল কঠিন রোগ বিমার থেকে, সড়ক দুর্ঘটনা থেকে, করোনা ভাইরাস নামক মহামারী থেকে আপনি আমাদের সবাইকে হেফাজত করেন।
না দেখবে না, বলবে না, বুঝলাম না, তুমি যাবে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।